আসসালামুআলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় বন্ধুরা, আমার হাতে এই যে গাছটি আপনারা লক্ষ্য করুন, গাছের গোড়া দেখুন এবং পুরো গাছটা দেখুন। গাছটা দেখলে অনেকে চিনবেন, অনেকে চিনবেন না। ভালো করে দেখুন, আমাদের রাস্তার আশেপাশেই নদীর পাড়ে, খালের পাড়ে, বিলের পাড়ে, যেখানে সেখানে, ক্ষেতের পাশে, যেখানে সেখানে এই গাছ জন্মায়। ভালো করে দেখুন, 1 থেকে 1.5 ফুট অথবা 2 ফুট পর্যন্ত গাছটা লম্বা হয়। ফুল এই যে ভরে গেছে, ফুল ফল সবই আছে গাছটায়। ভালো করে চিনুন। এটা কি করবেন এবার আমি বলি, খেয়াল করুন। অনেকে ছুলি হয় মুখে, হাতে পায়ে হতে পারে, তারা এই পাতাগুলো ছিঁড়ে নেবেন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন, নিয়ে ভালো করে বাইটে ফেলবেন। বাইটে ফেলে একেবারে হলুদ বাটার মতন লাগায় দিবেন মুখে, যেখানে ছুলি উঠেছে ঠিক সেইখানে লাগাবেন, নিয়মিত লাগান, মাত্র 7 দিন লাগান, ইনশাল্লাহ দেখবেন আল্লাহ পাকের রহমতে আপনার ছুলি সৈদ ইনশাল্লাহ কমে যাবে। ঠিক মতন লাগান, 7 দিন লাগান, গোসল করার 1 ঘন্টা আগে লাগাবেন। লাগায় দেখুন ইনশাল্লাহ, লাগায় একটু রোদে ঘুরবেন, ইনশাল্লাহ দেখবেন যে কমে গেছে, মাত্র 1 সপ্তাহ লাগান। অনেকে বিষাক্ত পোকামাকড়ে কামড় দেয়, খুব যন্ত্রণা আসে, যন্ত্রণার সহ্য হয় না, অসহ্য হয়ে যায়, খুব যন্ত্রণা করে। তারা এই গাছের কটা পাতা নিয়ে আসবেন, পাতা এনে বেটে সাথে সাথে ওইখানে লাগায় দিবেন, ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের নাম নিয়ে দেখবেন যে সাথে সাথে আপনার যন্ত্রণা লাঘব হয়ে গেছে, ইনশাল্লাহ কমে যাবে। লাগায় দেখেন, না লাগালে বুঝবেন না। অনেক শিশুর বুকে শ্বাস জমে যায়, অর্থাৎ আপনার কাশি জমে যায়, বুক ধড়ফড় করে, সবসময় যেন বুক শ্বাস টাইনে উঠতে পারে না, বাচ্চা মানুষ কষ্ট পায়। তারা এ পাতা তুলে আনবেন, তুলে এনে রস করে সাথে একটু পুরনো গরুর ঘি আছে না, বাজারে থেকে কিনে আনবেন, পুরনো ঘি মিশে আস্তে আস্তে বুকে মালিশ করুন, দেখবেন যে ইনশাল্লাহ 10 মিনিটের ভিতরে আপনার বুক বাচ্চাটার ক্লিয়ার হয়ে গেছে। ব্যবহার করে দেখুন। আগে এক জমানায় মানুষ করতো, এখন আর করে না। আমরা সবাই ওষুধে বিশ্বাস হয়ে গেছি। ওষুধটা কিন্তু ভাই এর থেকেই তৈরি হয়, হোমিও ওষুধের থেকে তৈরি হয়, এই গাছ থেকে হোমিও ওষুধ বেশি তৈরি হয়। আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। কবিরাজ বই থেকেই দিলাম, আমি বাজে কথা বলি নাই। অনেক বাচ্চা কাচ্চার মাথায়, শিশু বাচ্চাদের মাথায় ঘা হয়, প্রচুর ঘা হয়, কোনো ওষুধে কমতেছে না। আপনারা এর থেকে কটা পাতা নিন, 10-15টা পাতা নিন, নিয়ে ভালো করে বেটে এর সাথে একটু কাঁচা হলুদ মিশিয়ে বাটবেন, সমান পরিমাণ নেবেন, নিয়ে ভালো করে বেটে একেবারে কাদা কাদা বানায় ওই বাচ্চার মাথায় লাগিয়ে দিবেন, ইনশাল্লাহ দেখবেন যে কমে গেছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, বাচ্চার যদি সর্দি থাকে, নাকে যদি সর্দি থাকে তাহলে কিন্তু লাগাবেন না। সবাই মনে রাখবেন যেন ভুলেও বাচ্চার মাথায় না লাগান। 2 বা 3 গ্রাম 2 বা 3 গ্রাম আপনার শুকনো মুক্তঝুরি গাছের গোড়া 7 বা 8 চা চামচ গরম পানির সাথে আধা ঘন্টা ভিজিয়ে রাখুন। ভিজিয়ে রাখার পরে এই পানিটা উঠে ভালো করে আরেকটু গরম করুন। গরম করার পরে সেই পানিটাকে ঠান্ডা করুন। ঠান্ডা করার পর সকালে এক ফোঁটা ওই শিশুর কানে দিন এবং বিকালে এক ফোঁটা কানে দিন। কেন দিবেন? যে বাচ্চা কানে যন্ত্রণা, চিল্লাপাল্লা করে, খুব কানে যন্ত্রণা, ডাক্তার পাচ্ছেন না, ডাক্তার দেখান নেই, তারা এইটা সহজ বুদ্ধি দিলাম, সহজভাবে গ্রহণ করুন এবং লাগান। ইনশাল্লাহ দেখবেন যে কাজ হয়েছে। আল্লাহ পাকের রহমতে কবিরাজি বই থেকেই দিলাম, আমার ইচ্ছা মতন দেই নাই। সবাই ভালো করে চিনুন এবং দেখুন। এই গাছটির নাম হচ্ছে মুক্তবর্ষী, আর আমাদের গ্রাম বাংলায় বলে মুক্তঝুরি গাছ। যারা চিনেন তো ভালো, যদি না চেনেন, চেনা মানুষটা চিনে নেবেন। না চিনলে কেউ ব্যবহার করবেন না, কারণ গাছ এক পদের না, এক গাছ বিভিন্ন গাছ আছে, একই রকমের দেখা যায়। ভালো করে চিনে নেবেন। এই গাছটা ভালো করে চিনুন। এই যে পাতা দেখুন গোল গোল, একটু লম্বা আছে বোটার দিক থেকে, ভালো করে চিনুন। মুক্ত ঝুরি গাছ বা মুক্ত বর্ষি গাছ ভালো করে দেখুন। না চিনলে কিন্তু কেউ ব্যবহার করবেন না, সবাইকে বলা থাকলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করবেন, আপনার প্রয়োজন আরেক ভাই বা মা বোনের প্রয়োজন হইতে পারে, সবাই শেয়ার দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।